আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ লফটের সকল কবুতরই আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে। তো আমি এখন এদেরকে বিকেলবেলা খাইতে দিলাম আলহামদুলিল্লাহ। দেখেন আমি কিন্তু এই ধরনের খাবারে খাইতে দিই, যাতে করে কী হয় আমার খাবার কিন্তু দেখেন নিচে খুবই কম পড়ে। দেখেন নিচে কিন্তু খাবার বললেই নাই, একেবারে না বললেই নাই, আমার হাত থেকে যে কয়টা পড়ে সেটাই, তাছাড়া কিন্তু খাবার একদমই কম পড়ে, পড়েই না ধরতে গেলে। তো মাশাআল্লাহ এই দেখেন, তো আপনারা চাইলে এরকম পাত্র ব্যবহার করতে পারেন, এতে ইনশাল্লাহ আপনারা সফলতা মানে ভালো সাশ্রয় হবে খাবার আপনাদের, ইনশাল্লাহ খাবার কোনো খাবার নষ্ট হবে না। তো আলহামদুলিল্লাহ মিলিয়েও দুইটা ডিম দিয়ে দিছে। তো এরাও তো দুইটা ডিম দিছে, এটা আজকে দেখবো রাত্রেবেলা যে জমছে কিনা। তো মাশাআল্লাহ এই দেখেন এরা হচ্ছে এই গ্রিজেল মাদিটা, এই মনে হয় কিছুক্ষণ আগে আরেকটা ডিম দিছে আলহামদুলিল্লাহ। তো ওইটাও দুটা ডিম দিল, গ্রিজেল আর পাইক। তো গ্রিজেল আর পাইকের একটা সমস্যা আছে, এদের ডিম খুবই কম জমে। তো দেখা যাক এইবার আল্লাহর রহমতে জমে কিনা, তো সকলে দোয়া করবেন। আর এপাশে হচ্ছে আপনার রয়্যাল টেডি মাশাআল্লাহ এই দেখেন, তো ওরা হচ্ছে রানিং হয়ে গেছে, এখনও পেয়ার নেয় না সেভাবে। তো আগে মারামারি করতেছিল, বাট এখন মারামারি করতেছে না, তো মনে হচ্ছে আস্তে আস্তে জোড়া নিয়ে নিবে। আর নিচে দেখেন এই হোয়াইট গ্রিজেল আর হচ্ছে এই সবজি মাদিটা, ওরাও মনে হয় 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। মাদিটা যেহেতু নিউ অ্যাডাল্ট এই কারণে ডিম দিতে একটু দেরি হইতেছে। আর এদিকে রেড চেকারও মাশাআল্লাহ ডিম দিয়ে দিছে, দেখেন দুইটা। এপাশে যে আমি এক্সপেরিমেন্ট চালাইতেছিলাম আপনার হচ্ছে পাকিস্তানি রামপুরির সাথে হচ্ছে আপনার রেসারের সাথে, তো আলহামদুলিল্লাহ ওরাও দুইটা ডিম দিছে। তো দেখা যাক কি হয়, তো ওদের ডিম দুইটা জমে কিনা আসলে ওইটাই দেখার বিষয়। তো সকালে দোয়া করবেন যাতে করে ডিম জমে আর কীরকম বাচ্চা বের হয়। তো অবশ্যই আমি ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও করবো, তো আগে ডিমটা দেখা যাক জমে কিনা। আর এপাশে সাদা গ্রিজেল মাশাআল্লাহ ওরাও আলহামদুলিল্লাহ ডিম দিছে, আর জমে গেছে ডিম, না সরি ডিম এখনও জমে নাই, মানে ডিম দেখবো আমরা, যেহেতু আজকে ওদের দুইটা ডিম দিছে, তো 2 দিন পর আমরা চেক করে দেখবো যে আলহামদুলিল্লাহ জমে কিনা। আর এই পাশে হচ্ছে বাইরে কবুতরগুলো মাশাআল্লাহ দেখেন, আমি ধাপড়ের যেগুলো ছিল ওগুলোকে ছাড়ছি। আর আমি ইনশাল্লাহ এই কাক দেখেন ধরতে গেছিল ওদেরকে। আর হচ্ছে আমি ইনশাল্লাহ চেষ্টা করব এই সপ্তাহের ভিতরেই কবুতরগুলোকে পাল্লাই দেওয়ার জন্য। প্রথম অবস্থায় আমি 15 থেকে 20 কিলো দিব আলহামদুলিল্লাহ, তারপর আস্তে আস্তে বাড়াবো। তো সকলে দোয়া করবেন যাতে করে কবুতরগুলো সুস্থ থাকে আর আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাওয়া যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।